ব্লগে যারা সাবস্ক্রাইবার রয়েছেন তাদের কন্টিনিউ আমি ভিডিওগুলো দেখার জন্য আমার অন্তর অন্তঃস্থল থেকে সাধুবাদ এবং শুকরিয়া জানাচ্ছি। যেভাবে ভালোবাসা দিয়ে আপনারা আমাকে ধন্য করেছেন।
লাইভে আছেন নাকি?
আসো
থাকো থাকো, না থাকো, না আমি একলাই।
আসো আসো, আর কেটা আছে? ও, যারা আমার পাশে রয়েছেন, যারা ভিডিওগুলো আমার কন্টিনিউ দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি চেষ্টা করি আপনাদের প্রতিনিয়ত ফানি ভিডিও, কিছু হাসি তামাশার মাধ্যমে মন প্রাণ উৎফুল্ল রাখার জন্য। আপনারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও আমি আপনাদের উপহার দিতে পারি, সে আশাবাদ ব্যক্ত করছি। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেল